আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। আলোচনাটি হলো মাদ্রাসা নিয়ে। আমরা জানি যে বর্তমানে মাদ্রাসাই একমাত্র বিকল্প পথ যেখানে ইসলামী শিক্ষা অর্থাৎ Qur'an hadis এর শিক্ষা অর্জন করা যায়। মাদ্রাসা ছাড়া এমন কোনো বিকল্প পথ বর্তমানে নেই যেখানে একশো পার্সেন্ট এবং পূর্ণাঙ্গভাবে ইসলামী শিক্ষা অর্জন করা যায়। কিন্তু আপনি কি জানেন, আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর বুকে এসেছিলেন, কিন্তু তিনি নিজের জীবনে একটিও মাদ্রাসা প্রতিষ্ঠা করেননি। শুধু তাই নয়, তার শিক্ষায় শিক্ষিত হয়ে তার কোনো সাহাবায়ে কেরাম একটিও মাদ্রাসা প্রতিষ্ঠা করেননি। তাই যদি আমরা একটু গভীরভাবে ভাবি, তাহলে আমাদের মনে এই প্রশ্ন আসতেই পারে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদ্রাসা প্রতিষ্ঠা করেননি, সাহাবায়ে কেরাম তাবেঈন তারাও কোনো মাদ্রাসা প্রতিষ্ঠা করেননি, তাহলে বর্তমান সময়ের মৌলবীরা, মাওলানা মুফতিরা মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন এবং এই মাদ্রাসা ছাড়া বিকল্প কোনো শিক্ষা ব্যবস্থা নেই বলে তারা প্রচার করছেন, এটা কতটা যুক্তিযুক্ত? এই প্রশ্ন যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ, যারা ইসলামী ইতিহাস সম্পর্কে অজ্ঞ, তারা অনেকে করে থাকেন। আপনি যদি ইসলামী ইতিহাস বা অন্যান্য ইতিহাস পড়ে থাকেন, তাহলে আপনার মধ্যে এই প্রশ্ন আসতে পারে না। যাই হোক, এই প্রশ্নের উত্তর আপনাকে আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাকে বলি যে বর্তমান সময়ে যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে, একটা সময় ছিল এই শিক্ষা ব্যবস্থা কিন্তু ছিল না। আপনি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার দিকে তাকান, তাহলে দেখবেন সেই জামানাতে শুধু মাদ্রাসা না, বরং কোনো স্কুল, কলেজ, ভার্সিটিও ছিল না। আপনি যদি ইতিহাস খুলে দেখেন, তাহলে দেখবেন স্কুল, কলেজ, ভার্সিটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলে যাওয়ার অনেক পরে এই পৃথিবী প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? তখনকার শিক্ষা ব্যবস্থা এটাই ছিল যে কোনো একজন শিক্ষক তিনি নিজের বাড়িতে অথবা কোনো একটা জায়গায় শিক্ষা দিতেন, দূর দূরান্ত থেকে ছাত্ররা তার বাড়িতে আসতেন এবং সেখানে থেকে শিক্ষা অর্জন করে আবার নিজের এলাকায় ফিরে যেতেন। শুধু তাই নয়, শিক্ষা ব্যবস্থার আরও একটা মাধ্যম ছিল যে বিভিন্ন ওয়াজ নসিহাতের মাধ্যমে, বিভিন্ন বক্তব্যের মাধ্যমে বিভিন্ন স্থানে যারা শিক্ষাগুরু আছে তারা শিক্ষা প্রদান করতেন। সাধারণ ছাত্রছাত্রী যারা ছিলেন দূর দূরান্ত থেকে আসতেন এবং সেই গুরুর কাছে, শিক্ষক মহাশয়ের কাছে বসে শিক্ষা অর্জন করতেন। বর্তমান সময়ের মতো কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠান সেই সময় ছিল না। একজন শিক্ষক নিজের বাড়িতে বা কোনো একটা জায়গায় পড়াতেন, বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা এসে পড়তেন। এই একই সিস্টেম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে সাহাবাদের মধ্যে চালু করেছিলেন। তিনি সাহাবিদের জন্য আলাদা কোনো প্রতিষ্ঠান কায়েম করেননি, তবে সাহাবিদের জন্য শিক্ষার যে সিস্টেম পূর্ব জামানা থেকে চলে আসছিল সেই সিস্টেম অনুযায়ী তাদেরকে তিনি শিক্ষা দিয়েছেন। অর্থাৎ মসজিদের মধ্যে বসে শিক্ষা দিয়েছেন, বাড়িতে শিক্ষা দিয়েছেন, কোনো সাহাবির বাড়িতে গিয়ে শিক্ষা দিয়েছেন, যুদ্ধের ময়দানে শিক্ষা দিয়েছেন, বিভিন্ন জায়গায় যখন সময় পেয়েছেন তাদেরকে তিনি শিক্ষা দিয়েছেন। আর সাহাবাই কেরাম সেই শিক্ষা অর্জন করার জন্য নিজেদের কাজ কাম, অন্যান্য জরুরি প্রয়োজন সেগুলো পিছনে রেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সবকে, সেই দরসে বসতেন। তো এই সিস্টেমটা কেবল ইসলামের মধ্যে ছিল তা নয়, ইসলাম ছাড়া অন্যান্য সকল ধর্মের মধ্যে, অন্যান্য সকল শ্রেণীর মধ্যে এই শিক্ষা পদ্ধতি কিন্তু বিদ্যমান ছিল। তারপর ধীরে ধীরে পরিবর্তন আসলো, ধীরে ধীরে প্রতিষ্ঠানিক শিক্ষার সূচনা হলো। তারপর একটা বিল্ডিং বা একটা ইমারত তৈরি করে সেখানে কয়েকজন শিক্ষক একত্রিত করে, কয়েকজন ছাত্রকে একত্রিত করে পাঠদান শুরু হলো। বর্তমান সময়ে যে শিক্ষা ব্যবস্থা, এটা আস্তে আস্তে শুরু হলো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেহেতু কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, শুধু ইসলামের ক্ষেত্রে নয়, অন্য অন্য ধর্মে বা অন্য অন্য শ্রেণীর মধ্যেও ছিল না, শিক্ষা দানের যে পদ্ধতি রসুলের জামানায় ছিল সেটা হলো ব্যক্তিকেন্দ্রিক, সেই অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তীতে যেহেতু শিক্ষা পদ্ধতি পাল্টেছে, সেই কারণে পরবর্তীতে আস্তে আস্তে আলেম ওলামারা শিক্ষা পদ্ধতি পাল্টেছেন এবং শিক্ষা ব্যবস্থা পাল্টে বর্তমান সময়ে যে মাদ্রাসা এগুলো কায়েম করেছেন। তাহলে মূল বিষয় হলো শিক্ষা দান করা, শিক্ষা গ্রহণ করা। শিক্ষা দান করা রসুলের জামানায় ছিল, শিক্ষা গ্রহণ করাও রসুলের জামানায় ছিল। পার্থক্য শুধু এতটুকু, রসুলের জামানায় যে পদ্ধতি ছিল বর্তমান সময়ে সে পদ্ধতি কিন্তু নেই। তো যাই হোক, পদ্ধতিগত পার্থক্য থাকতে পারে, কিন্তু শিক্ষা দেওয়া এবং শিক্ষা নেওয়ার ক্ষেত্রে কোনো রকমের পরিবর্তন রসুলের জামানায় ছিল না। সুতরাং যারা এই অভিযোগ করে যে রসুল মাদ্রাসা প্রতিষ্ঠা করেননি, সাহাবায়ে কেরাম মাদ্রাসা প্রতিষ্ঠা করেননি, বর্তমান সময়ে ওলামারা এরা নিজস্ব মতামত দিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, তাদের ইসলাম সম্পর্কে, ইতিহাস সম্পর্কে অজ্ঞতা আছে বলেই তারা এই প্রশ্ন করছে। আপনি যদি ইতিহাস জানেন তাহলে আপনার মধ্যে এই প্রশ্ন কোনোদিনই আসতে পারে না।